বর্তমানে সকল ধরনের সোশ্যাল মিডিয়ায় আমরা এই ধরনের ছবিগুলো দেখতে পাচ্ছি। ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ছবিগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এই ছবিগুলো আপনারা কীভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি শেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এরপর সার্চ অপশনে গিয়ে Gemini AI type করে সার্চ দিবেন। এরপর প্রথমে যে একটা লিঙ্ক আসবে এই লিঙ্কের ভিতর আপনারা এন্টার করবেন। এখানে এন্টার করার পর নিচে যে একটা প্লাস আইকন আছে এই আইকনের উপর ট্যাপ করবেন। দেন আপলোড ফাইল অপশনে ট্যাপ করবেন ও মিডিয়া প্যাকারের ভিতর এন্টার করবেন। এখানে এন্টার করার পর আপনার পছন্দ মতো আপনার একটা ছবি সিলেক্ট করতে হবে। তো আমি আমার গ্যালারি থেকে আমার এই ছবিটি সিলেক্ট করি। ছবিটি সিলেক্ট করার পর ডান অপশনে ট্যাপ করতে হবে। এবার এখানে আস্ক জেমিনি নামে একটা অপশন আছে, এই অপশনে আপনাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটি আমি কপি করে নিয়েছিলাম, তাই পেস্ট করে দিলাম। তো এটি কমেন্ট বক্সেও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। দেখেন আমার ইমেজ জেনারেট কমপ্লিট। দেখেন কত সুন্দর আমার ইমেজটি তৈরি হয়ে গেল। এখন ডাউনলোড আইকনে ট্যাপ করে ছবিটি ডাউনলোড করে নিতে হবে। তো ছবিটি ডাউনলোড হচ্ছে, দেখেন ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা ছবিটি ওপেন করি। এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, তাহলে আপনাদের ছবিও এইভাবে তৈরি হয়ে যাবে।
তো আশা করছি আপনারা ভিডিওটি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এই ভিডিওটির ফুল ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তাহলে আশা করি ভিডিওটি আরও সুন্দরভাবে বুঝতে সক্ষম হবেন। সবাইকে ধন্যবাদ।